নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে সকলকে স্বাগত ও আমন্ত্রণ। যারা দেখছেন শুনছেন সবার জন্য এই অনুষ্ঠানটি করা। ধন বর্ষা যোগাহ কোনটাকে বলছে? Your bright focus of future. এটা কোন গ্রহ দিতে পারে আপনাকে? এটা হচ্ছে লক্ষ্মী যোগ, মহালক্ষ্মী যোগ ও অষ্টলক্ষ্মী যোগ। ভেনাস যদি কারোর ছকে ভালো থাকে, তাহলে আপনি হাজার ঋণ যদি করে থাকেন, ওভারকাম টু your মানি, মানে আপনি ওভারকাম করে বেরিয়ে আসতে পারবেন এবং সেই ঋণ মোচন করতে পারবেন। এটা দশা অন্তর্দশার উপর নির্ভর করবে। যদি অন্তর্দশা দশা খারাপও চলে, তাও আপনি পুনরায় সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। শুক্র গ্রহ এমন একটা গ্রহ যা আপনাকে মৃত্যুর থেকে বাঁচিয়ে দিতে পারে। এই জন্য এটাকে মৃত সঞ্জীবিনী গ্রহ বলা হয়। আপনারা নিশ্চয়ই জানেন, দৈত্যদের গুরু ছিল হচ্ছে শুক্রাচার্য, যিনি মৃত সঞ্জীবিনী ওষুধটা পুরোপুরি জানতেন এবং ওষুধদের উপর এই প্রয়োগগুলো করে থাকতেন। প্রত্যেক গ্রহেরই আদি এবং প্রত্যাদি দেবতা আছে। শুক্রের কিন্তু সেই একটি, সেই মহালক্ষ্মী দেবতা। আমাদের প্রত্যেকের চার্টে ডেট অফ বার্থের যে চার্ট হয়, জন্ম সময় থেকে যে হরস্কোপটা বার করা হয়, সেই পজিশনের নাইন্থের লর্ড যদি নাইন্থেই থাকে, তাহলে আপনি কর্মের দ্বারা ভাগ্যের উন্নতি করতে পারবেন। আবার কি আছে এখানে? নাইন্থ পজিশন হচ্ছে ভাগ্য, যেমনি ভাগ্যকে ধরা হয় তেমনি ধর্মস্থানকেও ধরা হয়। আরেকটা জিনিস মানবেন যে কর্মের দ্বারা যেমন ভাগ্য উন্নতি হয়, আবার ভাগ্যের দ্বারাও কিন্তু কর্মের উন্নতি হয়। নাইন্থের লর্ড যদি উচ্চ পজিশনে থাকে বা নবমপতি যদি কেন্দ্রে কোণে অবস্থান করে, তাহলে জানতে হবে শ্রীলক্ষ্মী যোগ সূচিত হলো। এরা যেমনি অর্থ খরচা করতে জানে, আবার দানও করে, আবার অর্থ রোজগার করতেও জানে। মকর লগ্নের ক্ষেত্রে কিন্তু ধন উৎপন্ন কারক গ্রহ কিন্তু ভেনাস। দেখুন কি হচ্ছে, পঞ্চমপতি হচ্ছে, এদিকে দশমপতি হচ্ছে। এটা কেন্দ্রে বা কোণে থাকার অবশ্যই দরকার আছে। It's not a one shot যোগ অফ মহালক্ষ্মী। এই যোগটা হলো কিন্তু লক্ষ্মী, মহালক্ষ্মী যোগটা কিন্তু টোটালি আলাদা ভ্যারিয়েশন আছে। ধন উৎপন্ন কারক গ্রহ কিন্তু বৃহস্পতি, শুক্র এবং চন্দ্র, এরাই কিন্তু আপনাকে অর্থ দিতে পারে। অশুভ গ্রহ অর্থ দেয়, বাট সেটা স্টেবল হয় না, মানে জমে না, কিন্তু মনে রাখতে হবে। আর জোডিয়াকে আপনার ছকে দেখুন, আমাদের ব্যয়পতি কিন্তু সেই বৃহস্পতি হয়ে রয়েছে জোডিয়াকে। আর জোডিয়াকে আরেকটা জিনিস দেখুন, নবমপতি কিন্তু বৃহস্পতি, আর এদিকে চতুর্থপতি হচ্ছে চন্দ্র, শুক্র দ্বিতীয়পতি এবং সপ্তমপতি। মহালক্ষ্মী যোগ is not easy, অনেক ক্ল্যারিটি আছে, অনেক গ্রহের কারকতা সম্বন্ধে জানতে হবে এবং জেনে সেই ডিসিশন নিতে হবে। এখানে বলা হচ্ছে এভরি প্ল্যানেট অফ কারকতা। মহালক্ষ্মী যোগের সব থেকে বড় ফাংশন হচ্ছে আপনার health, positive sign of health. আপনার যদি শরীর ঠিক না থাকে, আপনি হাজার অর্থ থাকলেও সেটাকে ইউটিলাইজ করতে পারবেন না বা আপনার সেভিংস হবে না। Every materials of loss, no bank saving of money. Mahalakshmi যোগের প্রথম ইন্ডিকেশন করে হচ্ছে হেলথ, তারপরে আপনার মাইন্ড, তারপরে দেবে আপনার হচ্ছে নলেজ এবং communication, speech, wealth of family, economic and others materials. এইগুলো মহালক্ষ্মী যোগ নির্দেশ করে। এইগুলোই যদি ভালো থাকে তবেই আপনার মহালক্ষ্মী যোগ সূচিত হয়। এটা সবগুলোই কিন্তু অষ্টলক্ষ্মীর মধ্যে পড়ে। অ্যাট ফার্স্ট your ascendant, মানে এখানে বলছে লগ্নকে আপনাকে প্রথমেই বিচার করা দরকার আছে। আমরা কোন গ্রহের উপর ডিপেন্ডেন্ট করে চলি? মার্কারি অ্যান্ড জুপিটার, মানে বৃহস্পতি এবং আপনার বুধ। বৃহস্পতি কি দেবে? জ্ঞান দেবে, নীতি দেবে, অর্থ দেবে, কর্ম দেবে। বুধ কি দেবে? আপনাকে ইউটিলাইজ, মানে পরিচালনা, বুদ্ধির দ্বারা আপনি যে কর্মটা করবেন, যে ব্যবসাটা করবেন, সেই কর্মের পরিচালিত। আর হচ্ছে এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু এই বুধকে প্রাধান্য দেয়া হয়ে থাকে। অতএব বুধ এবং বৃহস্পতি যদি আপনার কমজোরি হয়ে থাকে তাহলে কিন্তু এই মহালক্ষ্মী যোগ সূচিত হয় না। বুধ ও বৃহস্পতি যদি একসঙ্গে সহ অবস্থান করে বা একে অপরের পঞ্চমে দৃষ্টিযুক্ত হয়, নবম, দশম এবং যে কোনো কেন্দ্রে যদি পরস্পর পরস্পরের সঙ্গে সম্পর্ক রাখে এবং সঙ্গে ভেনাসকে ভালো থাকতে হবে, উচ্চস্থানে নিজস্ব ঘরে থাকতে হবে, তবেই এই লক্ষ্মী যোগ সূচিত হয়ে থাকে এবং সেটা মহালক্ষ্মী যোগ। অ্যানাদার আদারওয়াইজ কখনো নয়।
তারপরে আপনার ষষ্ঠে রাহুকে অবস্থান করতে হবে। রাহুর ভূমিকা কিন্তু বিরাট এখানে। এই রাহু যদি ষষ্ঠে অবস্থান না করে তাহলে মহালক্ষ্মী যোগ সূচিত হয় না। Jupiter bless your birth chart. Jupiter আপনাকে যদি আশীর্বাদ করে, 1, 4, 7, 10 কানেকশন যদি অবস্থান করে, তবেই কিন্তু এই যোগ সূচিত হয়ে থাকে। আবার বৃহস্পতি যদি জুপিটারকে দেখে, মানে শুক্রকে দেখে, শুক্র গ্রহ আবার যদি বৃহস্পতিকে দেখে, তাহলেও এই যোগ সূচিত হয়। তবে এই সবগুলোর মধ্যে কিন্তু এটা ধরতে হবে। আরো অনেক যোগ আছে, সেগুলো দেখার দরকার থাকে, কিন্তু একটা জিনিস আপনারা জেনে রাখবেন, লক্ষ্মী যোগ is possible, impossible হচ্ছে মহালক্ষ্মী যোগ হওয়া। ভাগ্যবার্তা অনুষ্ঠানগুলো দেখুন, অনেক কথা আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন, সঠিক পথে পরিচালিত হতে পারবেন। যারা আমার এই অনুষ্ঠানগুলো দেখছেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার আর নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে যায় এবং আপনারা অনেক কিছু জানতে পারেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন।